নমস্কার বন্ধুরা, কলকাতা শহর ক্রিসমাস ইভের আগেই সেজে উঠেছে একদম পুরো ঝলমল করে। আর সেই আলোকময় শহরের রাস্তা ঘুরে দেখতে হাজির হয়ে গেছিলাম পার্ক স্ট্রিটের। আর পার্ক স্ট্রিটের রাস্তা বাইশ তারিখ থেকেই সেজে উঠেছে, আর তার জন্য আমরা আগের থেকেই চলে গেছিলাম শহরটাকে দেখতে, কারণ তারপরে যা ভিড় হয়ে যাবে তখন আর তোমাদের জন্য ভিডিও তুলে আনা সম্ভব হবে না, আর নিজেও ঠিকঠাক করে দেখে ফটো তোলাটা সম্ভব হবে না। তাই জন্য আমরা আগে আগেই চলে গেছিলাম। তোমরা দেখে নাও বন্ধুরা কীরকমভাবে সাজিয়েছে শহরটা, কীভাবে সেজে উঠেছে। আর আগামীকাল চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে তো এখানে প্রচুর ভিড় হবে। আর এই একটা সপ্তাহ ধরে এখানে প্রচুর ভিড় হয়। যারা অনেক দূর দূর থেকে আসো বা কোনোদিনও আসোনি বা আসবে বলে প্ল্যান করছো, তারা কিন্তু একবার এসে দেখতেই পারো, খারাপ লাগবে বলে মনে হয় না। এখানে পুরো শহরটা একদম পুরো আলোকময় সেজে উঠেছে, একদম পুরো আলোর ঝর্ণা ধারায় সত্যিই মনে হয় ঝরে যাচ্ছে। আর একটু আধটু মেলার মতনও বসেছে, মেলা নয় অনেক স্টল বসেছে যেখানে ক্রিসমাসের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আর সান্টা ক্লজের টুপি, ব্যান্ড আর অনেক কিছু। এইখানে এই যে জায়গাটা, স্ট্রিটটা দেখতে পাচ্ছ, এই স্ট্রিটের মধ্যে প্রচুর ফুডস বসেছে, মানে কেক থেকে আরম্ভ করে ফুচকা থেকে আরম্ভ করে মোমো, মানে বিভিন্ন রকম আইটেমের খাওয়ার দোকান, প্রচুর কেকের দোকান বসেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর মানে এখানে রাত্রেবেলা যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ো, খিদে পেয়ে যায়, তাহলে এখানে খাবারও পেয়ে যাবে। নিয়ারেস্ট মেট্রো আছে, মেট্রো ধরে চলে আসতে পারো। যারা বাস ট্রাভেল করতে প্রবলেম হয় না, তারা বাসেও পার্ক স্ট্রিটে নেমে আসতে পারো। কিন্তু I think মেট্রোটা সবচেয়ে ইজি টু ওয়ে, কিন্তু সব জায়গায় তো মেট্রো নেই, তাদের তো আসতে হবে, তারা বাসে চলে আসতে পারো। শিয়ালদা হাওড়া থেকে অ্যাভেলেবেল পার্ক স্ট্রিটের বাস পাওয়া যায়। দেখো গাছ, এখানে যে জায়গাটা এসছি সেটা হলো এলম পার্ক, যেখানে মেন অনুষ্ঠানটা হয়। আমরা আজকে এসছি তাই আমাদের ঘুরিয়ে ঢুকিয়েছে, মানে আমরা এন্ট্রান্স দিয়ে ঢুকতে পারিনি, তাই যেখানটা বেরোনোর রাস্তা আমাদের ওখানটা দিয়ে ঢুকতে বললো, তো আমরা পুলিশের কথা অনুযায়ী এখান দিয়ে ঢুকেছি। দেখো পার্কটা কি সুন্দর সেজে উঠেছে। আর এখানে যিশু যেখানে জন্মেছিলেন সেই যে বিষয়টা তুলে ধরা হয়েছে। তিনজন যিনি মানে জেসাসের জন্য গিফট নিয়ে এসেছিলো তাদেরও দেখানো হয়েছে। মা মেরি এবং জোসেফ রয়েছেন। দেখো সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে জায়গাটা।
আর এই পার্কটার এমনিতেই খুব সুন্দর, আর তার মধ্যে এখানে I think মূল অনুষ্ঠানটাও হয় রাত্রেবেলা। আর আমি দেখলাম ফাংশনের জন্য সব রেডি হয়ে রয়েছে। আর এই যে জায়গাটা, সামনে জায়গাটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এখানে ক্রিসমাস ট্রি লাগিয়েছে, গেটটা এলিন পার্কের, আর পুরো জায়গাটা খুব সুন্দর ঝলমল করছে। তোমরা আসলে জানিও। ভালো থেকো, মেরি ক্রিসমাস।